শ্রীকৃষ্ণ রাধে রাধে। সদ্-গুরু শরণম্ চ্যানেলের সমস্ত বন্ধুদের আমার সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওটা আপনারা সকলেই দেখবেন, কারণ এটা পৌষ মাস, দেবী লক্ষ্মীর মাস। তাই দেবী লক্ষ্মীকে আপনি কিভাবে সন্তুষ্ট করবেন যাতে করে আপনার সংসারে মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হয়। তাই এই সাতটি জিনিস যদি আপনি আপনার সংসারে দেখতে পান তবে জানবেন দেবী লক্ষ্মীর কৃপা রয়েছে আপনার সংসারে। এই সাতটি জিনিসকে কখনোই অবহেলা করবেন না। লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে মানুষ বাড়িতে অনেক কিছুই নিয়ে আসে। এমনটা বিশ্বাস আছে যে বাড়িতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন সেখানে কিছু শুভ লক্ষণ দেখা যায়। এই লক্ষণগুলি একজন ব্যক্তি ধনী হওয়ার আগে দেখা দিতে পারে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনসম্পদের দেবী বলা হয়। তাই মা লক্ষ্মীকে হিন্দু ধর্মে ধন সম্পদের দেবী, এটা আমাদের সকলের বিশ্বাস। যার প্রতি মা লক্ষ্মী সদয় হন তার বাড়িতে কখনো অর্থের সংকট হয় না। লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে মানুষ বাড়িতে অনেক কিছুই নিয়ে আসে। যে বাড়িতে দেবী লক্ষ্মী প্রসন্ন সে বাড়িতে সমস্ত কিছুই দেখা যায় শুভ হয়। এই সমস্ত শুভ লক্ষণগুলি একজন ব্যক্তি ধনী হওয়ার আগে দেখা দিতে পারে। প্রথম লক্ষণটি হল, যদি দেখেন হঠাৎ করেই আপনার ঘরে কালো পিঁপড়ের ঝাঁক আসতে শুরু করেছে এবং খাবারের জিনিসপত্র ভাঙতে শুরু করেছে, তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেছেন। এটি ঘরে অর্থ আসার লক্ষণ। এছাড়াও বাড়ির বারান্দায় বা উঠোনের গাছে পায়রা বা যে কোনো পাখির বাসা, এটা কিন্তু অত্যন্ত শুভ লক্ষণ। যদি দেখে থাকেন আপনার বারান্দায় বা উঠোনে যে সমস্ত গাছপালা রয়েছে সেই গাছে যে কোনো পাখির বাসা খুবই ভালো লক্ষণ। আপনি যদি সেই গাছটি কোনো কারণে কেটে ফেলেন তাহলে তা আপনার জন্য ভীষণভাবে অশুভ। তাই খুব সাবধানে যখন কোনো বাড়ির গাছপালা কাটা হবে অবশ্যই দেখবেন যেন কোনো পাখির বাসা না থাকে।
কারণ এটা ভালো নয়, কেটে ফেলবেন না। পাখির বাসা আপনার ঘরে লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। যদি বাড়ির কোনো জায়গায় তিনটি টিকটিকি জড়ো হতে দেখা যায়, তাহলে শীঘ্রই ঘরে মা লক্ষ্মীর আগমনের লক্ষণ। তিনটে টিকটিকি যখন দেখবেন একসঙ্গে রয়েছে, এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ। দীপাবলির দিনে তুলসী গাছের কাছে যদি আপনি টিকটিকি দেখে থাকেন, তাও জানবেন খুবই শুভ। কিন্তু তুলসী গাছের কাছে যদি অনেক বেশি টিকটিকি দেখা যায়, তাহলে তার কিন্তু ফল উল্টো। যদি আপনার ডান হাতের তালুতে ক্রমাগত চুলকনি হয়, তবে এর স্পষ্ট অর্থ হলো আপনার হাতে বড় পরিমাণে অর্থ আসতে চলেছে। আপনি ধার দেওয়া টাকা পেতে পারেন। আপনি স্বপ্নে যদি দেখেন ঝাড়ু, পেঁচা, কলসি বা জগ, হাতি কিংবা শঙ্খ, সেটা যদি দক্ষিণাবর্ত শঙ্খ হয় তো আরোই ভালো। টিকটিকি, তারা, সাপ বা গোলাপ ফুল দেখেন, তাহলে বুঝবেন আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। স্বপ্নে যদি আপনি এই সমস্ত জিনিসগুলি দেখে থাকেন, তাহলে জানবেন আপনার ঘরে অর্থ আসার লক্ষণ। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে শঙ্খের সুরেলা ধ্বনি যদি আপনি শুনতে পান, তাহলেও জানবেন আপনার ঘরে লক্ষ্মী আগমনের লক্ষণ। আপনি যদি কোনো কাজে বের হন, যদি দেখেন পথে কোথাও আখ, তাহলে জানবেন আপনার সংসারে অর্থ আসার লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন কোনো কুকুর বাড়ির বাইরে ছুটে চলেছে মুখে রুটি বা কোনো নিরামিষ খাবার নিয়ে, তবে জানবেন এটি আপনার ধনী হওয়ার লক্ষণ। সকালবেলা বাড়ি থেকে বেরোনোর সময় যদি দেখেন কেউ অনেক দিন ধরে এক টানা ঝাঁট দিচ্ছে, তাহলে বুঝবেন একটা বড় বিবাদ মিটতে চলেছে। এর সঙ্গে এটি আপনার খুব তাড়াতাড়ি ধনী হওয়ার লক্ষণ রয়েছে। এছাড়াও পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন বলা হয়ে থাকে। দেবী লক্ষ্মীর সঙ্গে পেঁচা অবশ্যই থাকবে, কারণ পেঁচা ছাড়া মা লক্ষ্মী থাকতে পারে না। আপনি এটা বিশ্বাস করবেন, আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার বাড়ির চারপাশে পেঁচা দেখেন, তাহলে কিন্তু জানবেন আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন। এছাড়াও শাস্ত্রমতে আখের পুজো করা হয়, তাই যে ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি আখ দেখেন, জানবেন খুবই ভালো আখ দেখা।
জ্যোতিষ অনুসারে ধনী হওয়ার আগে জাতকের জন্মছকে কয়েকটি নির্দিষ্ট লক্ষণ দেখা যায়। এই লক্ষণগুলি নানাভাবে আমাদের ইঙ্গিত দিতে থাকে এবার আমাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। স্বপ্নের জগৎ কাল্পনিক হলেও এই স্বপ্নগুলি আমাদের জীবনে নানা শুভ অশুভ ঘটনার ইঙ্গিত দিয়ে থাকে। এই রকম কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো দেখা অত্যন্ত শুভ। ভয়ঙ্কর স্বপ্ন যদি আপনি ভোরবেলায় দেখে থাকেন তাহলে জানবেন কিন্তু আপনার জন্য অশুভ। তাহলে কখন কি হয়ে যায় এই দুশ্চিন্তায় ব্যক্তির দিন কাটে। কিন্তু স্বপ্নশাস্ত্রে বলছে কয়েকটি স্বপ্ন যদি দেখে থাকেন আপনার জীবন পাল্টে যাবে। যেমন ভোরবেলা যদি দেখেন নিজেকে শস্য স্তূপের ওপর দাঁড়িয়ে থাকতে, তাহলে জানবেন আপনি ভবিষ্যতে ধনী হওয়ার ইঙ্গিত দিচ্ছে আপনাকে মা লক্ষ্মী। আপনি যদি চাল, বাজরা, সর্ষে, মুগ ইত্যাদি ইত্যাদি শস্য স্তূপের মধ্যে দাঁড়িয়ে থাকার স্বপ্ন দেখেন এবং ঠিক সেই সময় যদি আপনার চোখ খুলে যায় তাহলে নিশ্চিত আপনি ধনী হচ্ছেন। এছাড়া যদি আপনি ছোট্ট বাচ্চা খেলছে বা দুষ্টুমি করছে এই রকম কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে জানবেন আপনি অদূর ভবিষ্যতে ধন লাভ করতে চলেছেন, কারণ ভোরের এই স্বপ্ন আপনাকে আনন্দ দিচ্ছে। এছাড়া সকালবেলা যদি জল ভর্তি কলসির স্বপ্ন দেখে থাকেন তাহলে ভবিষ্যতে আপনি অঢেল ধন সম্পত্তির মালিক হচ্ছেন। এছাড়া যদি আপনি দেখে থাকেন যে কোনো ব্যক্তি অর্থ লাভ করছে বা গঙ্গায় ডুব দিয়ে স্নান করার স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে জানবেন আপনার শীঘ্রই আপনার টাকা আপনি পাচ্ছেন। এই রকম কিছু কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো দেখলে আপনাদের অর্থলাভের ইঙ্গিত দেখা যায়। শাস্ত্রমতে কোনো ব্যক্তি যদি নিজের পূর্বপুরুষ বা বাবাকে স্বপ্নে দেখেন তাহলে ভোরের এই স্বপ্নটি শীঘ্রই অর্থলাভের ইঙ্গিত দিয়ে থাকে। বন্ধুরা, এই সমস্ত স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন বা এই সমস্ত ইঙ্গিত যদি আপনারা পেয়ে থাকেন তবে জানবেন দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপরে বর্ষিত হচ্ছে এবং আপনি খুব তাড়াতাড়ি ধনী ব্যক্তিতে পরিণত হচ্ছেন। ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।